রংপুরে সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখের উনিশ বছরের পদার্পণ উদযাপন। বাংলার চোখ স্বেচ্ছাসেবী সামাজিক ও সাংস্কৃতিক ক্রীড়া সংগঠন সমাজের অগ্রযাত্রায় নিবেদিত প্রাণ হয়ে সোনার বাংলা গড়ায় আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, এই স্লোগানকে সামনে রেখে রংপুরের ঐতিহ্যবাহী সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখের আঠারো বছর পূর্তি ও উনিশ বছরে পদার্পণ উপলক্ষে জমকালো প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। শুক্রবার দশ অক্টোবর রংপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে উৎসবমুখর পরিবেশে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে বাংলার চোখের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ তানভীর হোসেন আশরাফির সভাপতিত্বে প্রাণবন্ত উপস্থাপনায় ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মাহমুদুন নবী বাবুল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আর এম সি শপিং কমপ্লেক্স রংপুরের সভাপতি জয়নাল আবেদিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক ঐক্য পরিষদের সভাপতি চৌধুরী মাহমুদুন নবী ডলার, সংগঠনের উপদেষ্টা শরীফুল ইসলাম, আজীবন সদস্য মিজানুর রহমান মিজান, বাংলার চোখের অন্যতম সদস্য ও কণ্ঠশিল্পী মাহমুদা আক্তার মিতু, সহসভাপতি মিজানুর রহমান মিজান, মহানগর কমিটির সভাপতি আবু জাফর লিটন এবং সাধারণ সম্পাদক ওমর ফারুক। এ সময় বক্তারা সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে নানা সামাজিক কর্মকাণ্ডে অংশ নেয়া সদস্যদের ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে মানবতা সেবায় আরও অগ্রণী ভূমিকা রাখার আহ্বান জানান। বাংলার চোখ প্রতিষ্ঠার পর থেকেই সমাজের পিছিয়ে পড়া অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে কাজ করে আসছে। সংগঠনটি নিয়মিতভাবে বৃক্ষরোপণ কর্মসূচি, শীতবস্ত্র বিতরণ, রক্তদান ও বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছে। অনুষ্ঠানে যৌবনের উচ্ছ্বাসে সংগঠনের উপদেষ্টা, কর্মী ও অতিথিদের মধ্যে প্রাণবন্ত আলোচনা ও অভিজ্ঞতা বিনিময় অনুষ্ঠিত হয়। পরে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও স্মৃতিচারণের মধ্য দিয়ে উৎসব মুখর পরিবেশে শেষ হয় দিনটি। উনিশ বছর পূর্তি অনুষ্ঠানের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন শহীদুল ইসলাম রেপিট এবং সদস্য সচিব ছিলেন ফিরোজ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন এনামুল হক সুজন, আরিফুল ইসলাম রকি, সাব্বির হোসেন, আবুল কালাম আজাদ, সিহাব হোসেন জয়, হাজি মোহাম্মদ আলী আকবর বাদল, আরিফ হোসেন, কারমাইকেল কলেজের আহ্বায়ক রিফাত হোসেন শুভ, সদস্য সচিব তৃষা।
জানেন যে স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ দুই হাজার সাত সালের দশই অক্টোবরে প্রতিষ্ঠা লাভ করেছিল রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে। আমাদের মূল লক্ষ্য ছিল যে সমাজের অগ্রযাত্রায় নিবেদিত প্রাণ হয়ে সোনার বাংলা গড়ার লক্ষ্য। আমরা আমাদের ধারাবাহিক কর্মসূচি করে এসেছি। আমরা সমাজে মুমূর্ষু রোগী যারা, তাদেরকে রক্তদানে রক্তদানে তরুণদেরকে উদ্বুদ্ধ করেছি এবং মুমূর্ষু রোগীর পাশে গিয়ে দাঁড়িয়েছি এবং তরুণদেরকে উদ্বুদ্ধ করেছি। সেই সাথে সাথে এই সমাজের যেগুলো অসঙ্গতি তার বিরুদ্ধে আমরা সোচ্চার ভূমিকা রেখেছি, নারী ধর্ষণের বিরুদ্ধে আমরা সোচ্চার ভূমিকা রেখেছি, শিশু পাচারের বিরুদ্ধে, শিশু শ্রমের বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমরা সবসময় সামাজিক আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছি। সেই সাথে সাথে আমরা সমাজ সংস্কৃতি, আকাশ সংস্কৃতি যেমন যুব সমাজকে আচ্ছন্ন করে না রাখে, সেজন্য সুষ্ঠু ধরনের সাংস্কৃতিক চর্চা করবার জন্য আমরা এক এক সময় এক এক রকম নাচ, গান, আবৃত্তি, চিত্রাঙ্কন, সেই সাথে হাম, নাচ, আজান, কিরাত প্রতিযোগিতার আয়োজন করেছি। আপনারা জানেন যে সুস্থ দেহ সুস্থ মন, খেলাধুলার আছে প্রয়োজন। আমাদের রংপুরে সেরকম মাঠ নেই, তাই বাংলার চোখ কিন্তু সবসময় মাঠের মাঠ নির্মাণের জন্য বারবার কথা বলেছে। প্রয়োজনে জনগণের ট্যাক্সের টাকায় যে সিটি কর্পোরেশন, যেই প্রশাসন চলে, যে পার্লামেন্ট চলে, সেই পার্লামেন্ট থেকে এক থেকে বিল পাস হওয়ার মধ্য দিয়ে রংপুরে স্টেডিয়াম হোক, রংপুরে মাঠ নির্মাণ হোক, যেন আমার প্রজন্ম খেলাধুলা করার সুযোগ পায়, সেক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি।
ধন্যবাদ। আমরা জানি বাংলা চোখের আজকে উনিশ বছরে পদার্পণ। এই উনিশ বছর আমাদের সাথে যারা ছিলেন বাংলা চোখের প্রতিটি সদস্যকে, সেই সাথে বাংলা চোখের প্রতিষ্ঠাতা সভাপতি তানভীর হাসান আশরাফিকে অসংখ্য ধন্যবাদ জানাই এমন একটি সংগঠনকে তৈরি করার জন্য।
আ আজকের এই বাংলার চোখের অনুষ্ঠানে উম, আসতে পেরে আমার খুব ভালো লাগছে। বাংলার চোখের আ হচ্ছে অনেক সহযোগিতা করে, অসহায়দের সাহায্য করে, বৃক্ষরোপণ করে।
বাংলার চোখের প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমি এর উপদেষ্টা হিসেবে রয়েছি। বাংলার চোখের যিনি প্রতিষ্ঠাতা সে আমার সরাসরি ছাত্র রংপুর সরকারি কলেজে। তো তখন থেকেই আমার খুবই ভালো লাগে বাংলার চোখ, এবং বাংলার চোখের যে সামাজিক কর্মকাণ্ডগুলো আমরা দেখলাম এবং চলছে সেটি তো অব্যাহত থাকবেই, এবং এই বাংলার চোখ একদিন রংপুর বিভাগকে ছাড়িয়ে সারা বাংলাদেশে, বিশ্বে তার নাম ছড়াবে।
কে যদি আমি বিচার করি যে রংপুরের একটি সংগঠন থেকে যে খেলাধুলা, সামাজিকতা এবং পারিবারিক সামাজিক সব সংগঠন সব কাজগুলোকে নিয়ে তারা ইয়েছে এবং তারা সামনে এগিয়ে যায়।
দৈনিক Gono Alo, রংপুর।